যে বয়সে সবাই অবসর জীবনযাপন করেন, সেই বয়সে এসে তিনি বাংলা ফুটবলের সাপ্লাই লাইন তৈরির কারিগর উৎপল গুহ। তিনি ও তার হাতে তৈরি সংগঠন যাদবপুর এক্স ফুটবলার অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ দেন। উনিশশো একানব্বই সালে বাইশে ডিসেম্বর তৈরি হয় এই সংগঠন। প্রবাদ প্রতিম প্রাক্তন ফুটবলারদের নিয়ে তৈরি হয়েছে এই সংগঠন। সংগঠন তৈরির পর থেকেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আসছেন তারা। এবছরও তার অন্যথা হয়নি। এক পদযাত্রার মাধ্যমে শুরু হয় প্রতিষ্ঠা দিবস উদযাপন। একটা সময় বাংলা ছিল ফুটবলার তৈরির আতুর ঘর। বাংলার সেই গৌরবকে ফিরিয়ে আনতে এবং বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তুলতে এই উদ্যোগ বলে জানালেন Utpal Guha.
Jadavpur ex footballers association উনিশশো একানব্বই সালের বাইশে ডিসেম্বর এক শীতার্ত সন্ধ্যায় এক টালিগঞ্জ যাদবপুর অঞ্চলের সমস্ত প্রাক্তন ফুটবলার যারা একদিন এই অঞ্চল থেকে কলকাতা, বাংলা এবং ভারতের মুখ উজ্জ্বল করেছেন, সেই সমস্ত প্রাক্তন ফুটবলারদের সমবেত হয়ে একটা সিদ্ধান্ত হয় যে একটা অ্যাসোসিয়েশন করা হবে, যে অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য হবে এতদ অঞ্চলের আগামী প্রজন্মকে তুলে আনা এবং যারা আগামী দিনের বাংলার ফুটবলকে উজ্জ্বল করতে পারে। উনিশশো একানব্বই সালের পর থেকে বিরানব্বই সাল থেকে আমাদের প্রতিষ্ঠা দিবস বাইশে ডিসেম্বর আমরা অত্যন্ত সমারোহে পালন করে থাকি এবং বাইশে ডিসেম্বর যদি ছুটির দিন না হয় তার সামনের যে রবিবার, সেই রকমই গত আঠাশে ডিসেম্বর উনিশশো দু হাজার পঁচিশ রবিবার বিজয়গড় অঞ্চল অঞ্চল একটি পদযাত্রা বেরোয়। সেই পদযাত্রায় যে সমস্ত শিক্ষার্থীরা, তাদের কোচেসরা এবং গার্ডিয়ানসরা এবং বহু প্রাক্তন ফুটবলার যারা বাংলার মুখ উজ্জ্বল করেছে, যেমন অশোক চন্দ্র, তুষার রক্ষিত, রতন দে, সত্যজিৎ মিত্র সহ বিভিন্ন প্লেয়ার যারা একদিন ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং বাংলার ফুটবলকে সমৃদ্ধ করেছেন এবং তারাই মূলত উদ্যোগ নিয়ে কাজ করছে যাতে এই এতদ অঞ্চল থেকে আগামী দিনে আর ফুটবল হারিয়ে না যায়, ফুটবল আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে পারে। তাই আজকের এই অনুষ্ঠানে যারা সমবেত হয়েছিলেন তারা সমবেত হয়ে তারা একটাই শপথ নিয়েছেন, জেফা যাতে তার কাজকর্ম করতে পারে। আমরা যারা দর্শক, আমরা প্রত্যাশা, আশাবাদী এবং আমাদের সাহায্য সহযোগিতা থাকবে। তাছাড়াও জেফা যারা আজ পরিচালনা আছে তারা যথেষ্ট ওয়াকিবহাল ফুটবল উন্নয়নে, সে কাজে তারা অব্যাহত থাকবে। সে কাজ তারা সততা, নিষ্ঠা এবং আগামী দিনের ফুটবলকে উজ্জ্বল রাখার চেষ্টায় ব্রত থাকবে।
Bureau report, channel ten. মঙ্গলবার প্রকাশিত হল কাব্যবিধি লিটিল ম্যাগাজিনের প্রথম সংখ্যা। এদিন থেকেই পথ চলা শুরু হলো ম্যাগাজিনটির।